জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপিত। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের 45তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে হাতিয়া উপজেলা সদরে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রা শেষে হাতিয়া দ্বীপ সরকারি কলেজের সামনে এক পথসভা অনুষ্ঠিত হয়। উক্ত পথসভায় বক্তব্য রাখেন হাতিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ও নোয়াখালী জেলা স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি নজরুল ইসলাম আদনান, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সুমন তালুকদার, পৌরসভা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব খন্দকার সোহেল, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ওসমান ও 1 নম্বর যুগ্ম আহ্বায়ক আমিরুল আল কাউসার, পৌরসভা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রেদানুর রহমান রাসেল সহ প্রমুখ। এ সময় বক্তারা বলেন, আগামী নির্বাচনে বিভাগীয় সাংগঠনিক সম্পাদক শামীম সাহেবের নেতৃত্বে নোয়াখালী 6 আসনে ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে উপহার দিব। সর্বশেষ বেগম জিয়ার সুস্থতা কামনা করে অনুষ্ঠানটি সমাপ্ত করেন।
আমাদের দলকে কুৎসিত করতে পারবেন না।
হাতিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দল থেকে ধন্যবাদ দিতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক, আমাদের হাতিয়া উপজেলা বিএনপির সাংগঠনিক অভিভাবক, হাতিয়ার কৃতি সন্তান জননেতা জনাব মাহবুবুর রহমান শামীমকে। মাহবুবুর রহমান শামীম ভাইয়ের নেতৃত্বে 2002 সালে ব্রাজিল
হাতিয়া উপজেলার সাংগঠনিক অভিভাবক, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক জননেতা জনাব মাহবুবুর রহমান শামীমের পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, দীর্ঘ 16 বছরের স্বৈরাচার হাসিনা বিরোধী আন্দোলনে বিএনপির আন্দোলনের পটভূমিতে ভর করে বিগত জুলাই আগস্টে স্বৈরাচার হাসিনার পতন হয়েছে। এই দেশের জনগণের দীর্ঘদিনের যে আকাঙ্ক্ষা ছিল, তাদের ভোটাধিকার প্রয়োগের যে আকাঙ্ক্ষা, সেটা এখনো বাস্তবায়ন হয়নি। সুতরাং আমাদেরকে জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়নের লক্ষ্যে আগামী দিনে ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার যে সংগ্রাম, এটা এখন আমাদের চলমান আছে।